মাদ্রাসাগুলোকে যদি আমরা টিকাতে না পারি, ওয়াজ মাহফিল দিয়ে কোনো কাজ হবে না। মসজিদের মিনারের দাম হচ্ছে তিন কোটি টাকা, আর ইমাম সাহেবের বেতন হচ্ছে দশ হাজার। মাদ্রাসাগুলো হচ্ছে ইসলামের একটা দুর্গ। ওয়াজ মাহফিল দিয়ে দাজ্জালের ফিতনাকে আটকানো যাবে না। তরুণরা চলে যায় বিদেশে, বিদেশ থেকে গিয়ে টাকা পাঠায়, আর বাবা বাড়িতে বসে আছেন, কোনো কাজ করেন না, তিনি ওই টাকাগুলোকে সুদে হাওলাত দেন আর সুদ খান। এগুলা সিলেট বিভাগের বিভিন্ন উপজেলায় বর্তমানে খুবই কমন। এবং যিনি সুদ খাচ্ছেন তিনি দেখবেন বছরে তিনটা করে উমরা করতেছেন। এগুলো থেকে শুধু ওয়াজ মাহফিল আমাদেরকে রক্ষা দিতে পারবে না, যতক্ষণ না সমাজকে পরিবর্তন করার মতো কিছু মানুষ আমরা তৈরি করতে পারবো, ফুলতলী সাহেবের মতো কিছু মানুষ তৈরি করতে পারবো, আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরি রহমতুল্লাহ আলাইহির মতো কিছু মানুষ তৈরি করতে পারবো। আর এই মানুষেরা ওয়াজের মাহফিল থেকে উঠে আসেন না, এরা মাদ্রাসা থেকে উঠে আসেন। মাদ্রাসাগুলোকে যদি আমরা টিকাতে না পারি, ওয়াজ মাহফিল দিয়ে কোনো কাজ হবে না। একদম সত্য কথা, আমি তো নিজে প্রত্যেক মাহফিলে এই কথা বলি। ওয়াজ মাহফিল খুবই ঠুনকো একটা কাজ। হ্যাঁ, ওয়াজ মাহফিল করেন, বছরে একবার করলে কোনো সমস্যা নেই, করতে পারেন। কিন্তু মাদ্রাসা হচ্ছে দাইমি খেদমত। দাইমি খেদমত বাদ দিয়ে হঠাৎ করে একদিন উঠে ওয়াজ মাহফিল, এগুলা ফালতু, কোনো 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 কাজের কাজ না। ফুলতলি সিলসিলার অন্তত পক্ষে সাড়ে চারশো থেকে পাঁচশোটা মাদ্রাসা সিলেট বিভাগের মধ্যে বর্তমানে চলছে। হ্যাঁ, সবগুলোর অবস্থা বর্তমান সময় এত ভালো নয়, শিক্ষার অবস্থা একটু খারাপ হয়ে গেছে। এটা আমাদের দুর্বলতা, এটা ফুলতলি সাহেবের দুর্বলতা নয়। তিনি তো তার নিজের জানের উপর নিয়ে এগুলো করে দিয়ে গিয়েছিলেন। আমরা চালাতে পারছি না, আমাদের দুর্বলতা অবশ্যই। ছাত্রদেরও লেখার প্রতি, লেখাপড়ার প্রতি মন উঠে গেছে, উস্তাদদেরও পাঠদানের প্রতি মনটা উঠে গেছে, শিক্ষকদের সম্মানও আমাদের সমাজে কম, শিক্ষকদের হাদিয়া কম। একজন শিক্ষক পড়াবেন কীভাবে এত কম হাদিয়া নিয়ে? আমাদের মসজিদগুলোতে দেখেন, মসজিদের কত খরচ করে একটা মসজিদ তৈরি করা হয়, বিশাল আলিশান মসজিদ, তাই না? মসজিদের মিনারের দাম হচ্ছে তিন কোটি টাকা, আর ইমাম সাহেবের বেতন হচ্ছে দশ হাজার। দশ হাজার টাকা দিয়ে কি করবে? দশ হাজার টাকা দিয়ে একদিন চলে যাবে। কমপক্ষে একজন ইমাম সাহেবের বেতন যদি পনেরো হাজার না হয়, কমপক্ষে কোনোভাবেই তো চলা সম্ভব নয় আজকের যুগে। কিন্তু ইমাম সাহেবের হুজরা দেখবেন সিঁড়ি সিঁড়ির নিচে। কেন ইমাম সাহেবের এত এই খারাপ অবস্থা কেন? ইমাম সাহেবের ভালো একটা হুজরা থাকলে সমস্যা কি? না, আমরা সব জায়গায় এসে এমন একটা দুর্বলতা দেখাই, যেখানে দুর্বলতা দেখানোর দরকার নাই ওখানে দুর্বলতা দেখাই। ওয়াজ মাহফিলে যে পরিমাণ টাকা পয়সা ছড়াছড়ি, যে পরিমাণ টাকা পয়সা খরচ হয়, সেই রকম টাকা পয়সা খরচ না করে এর থেকে কম টাকা খরচ করবেন এবং বাকি টাকাগুলো মাদ্রাসায় খরচ করবেন। মাদ্রাসাগুলো হচ্ছে ইসলামের এক একটা দুর্গ, এক একটা কেল্লা। এইগুলো ছাড়া দাজ্জালের ধেয়ে আসা ফিতনাকে আমরা আটকাতে পারবো না। ওয়াজ মাহফিল দিয়ে দাজ্জালের ফিতনাকে আটকানো যাবে না। আপনি বলবেন দাজ্জালের ফিতনার কথা কেন বলছি? আল্লাহ, আমি বলি না, আল্লাহ রসুল বলেছেন যে মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআতি আমরুন আকবারু মিনাদ দাজ্জাল। আদমকে সৃষ্টি করার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা দুনিয়াতে আর নাই।
দাজ্জাল, আমি বলি এটা, দাজ্জাল দাজ্জাল আসলে দুইটা। একটা হচ্ছে আসল দাজ্জাল, যখন সে আসবে আসবে, আর আরেকটা হচ্ছে সে আসার আগে যে তার যে উত্তাপ চলে এসেছে। তুফান তো আর হুট করে আসে না, তুফান আসার ঘন্টাখানেক আগে বোঝা যায় তুফান আসতেছে, আসমান কালো হয়ে যায় না, বাতাসের গতি, ওইটাকে আমি বলতেছি আরেক দাজ্জাল। বর্তমান যুগে যে দাজ্জালি ফিতনা চলতেছে, সমাজে যে বেহায়াপনা, মিথ্যাচার, বদ আখলাকি, একজন মানুষের সাথে আরেকজন মানুষের যে বদসুলুকি, রাজনৈতিকভাবে মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য মিথ্যা মামলা দেওয়া, কমন না এগুলা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সতর্ক করে দিয়েছেন, মান খাসামা ফি বাতিলিন ওয়া হুয়া ইয়ালামুহু লা ইয়াজাল সাখাতিল্লাহি আন হাত্তা ইয়ানজিআ আনহু। যে ব্যক্তি জেনে শুনে কারো উপরে মিথ্যা মামলা দিল, যতক্ষণ ওই মামলা প্রত্যাহার করে নাই ততক্ষণ পর্যন্ত আল্লাহর গজব ওই ব্যক্তিকে ধরে রাখবে। বেহায়াপনা সমাজে আমভাবে ছড়িয়ে পড়েছে। সুদের কারবার, আগে তো ব্যাংকের মাধ্যমে সুদ লেনদেন হতো, এখন গ্রাম অঞ্চলেও সুদের বিষয় শুরু হয়েছে। আমি অনেক জায়গা থেকে শুনেছি, মানুষ তো আমাকে বলেন, হ্যাঁ না, আমার বয়স একটু কম হওয়ার সুবিধা হচ্ছে, আমাকে মানুষ খুঁজে পান সহজে, তো অনলাইনে আমার সাথে যোগাযোগ করা যায়। তো যোগাযোগ করা হলে এলাকার ইমাম সাহেবরা, মাদ্রাসার শিক্ষকরা বলেন আমাকে যে ভাই আমাদের মাহফিলে এসে এই বিষয়ে কথা বলবেন। হ্যাঁ, আমার নাম বলবেন না, আমি কোনো জায়গায় কারো নাম বলি না, কিন্তু এগুলো বলি। অনেক জায়গায় বলেন যে এই এলাকায় কি হয়, নতুন শুরু হয়েছে এগুলা, যে তরুণরা চলে যায় বিদেশে, বিদেশ থেকে গিয়ে টাকা পাঠায়, আর বাবা বাড়িতে বসে আছেন, কোনো কাজ করেন না, তিনি ওই টাকাগুলোকে সুদে হাওলাত দেন আর সুদ খান। এগুলা সিলেট বিভাগের বিভিন্ন উপজেলায় বর্তমানে খুবই কমন, খুবই কমন চলতেছে। মহাজনী সুদ যেটা, সেটা সবার আগে সুদ। বাকি ব্যাংক সুদকে তো ওলামা কেরাম কিয়াসের মাধ্যমে পরবর্তীতে সুদ ডিক্লেয়ার করেছেন যে ব্যাংক ইন্টারেস্ট, হ্যাঁ ব্যাংক ইন্টারেস্টটা সুদ অবশ্যই, কিন্তু ওইটা কিয়াসের ভিত্তিতে। কিন্তু ওই যে মহাজনী সুদ যেটা, যেটা দেওয়া নেওয়ার মাধ্যমে, ওটাতে সুদ, ওটা তো আল্লাহ রসুলের হাদিস থেকে সাবিত, ওটাতে কারো ফতোয়া লাগবে না, তবুও চলতেছে। এবং যিনি সুদ খাচ্ছেন তিনি দেখবেন বছরে তিনটা করে উমরা করতেছেন, ঠিক না? একটু চান্সে যদি আল্লাহকে বোকা বানানো যায় আর কি। এই যে পারভার্সন, এগুলোকে আপনি দাজ্জালি ফিতনা বলবেন না? এগুলো থেকে শুধু ওয়াজ মাহফিল আমাদেরকে রক্ষা দিতে পারবে না, যতক্ষণ না সমাজকে পরিবর্তন করার মতো কিছু মানুষ আমরা তৈরি করতে পারবো, ফুলতলী সাহেবের মতো কিছু মানুষ তৈরি করতে পারবো, আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরি রহমতুল্লাহ আলাইহির মতো কিছু মানুষ তৈরি করতে পারবো। আর এই মানুষেরা ওয়াজের মাহফিল থেকে উঠে আসেন না, এরা মাদ্রাসা থেকে উঠে আসেন।